ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাবা এই কথা, এই যে বাবা দেয় কি কথা না, সরকারের কাছে দাবি করা নাকি বাবা, আপনাদের কাছে দায়িত্ব থাকলো, আপনারাই করে দিবেন, আপনারা দিলি
হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহ তাআলা অবশ্যই ধৈর্য ধারণ করেন
এখন সেটা হচ্ছে থাকার জায়গা
ইনশাল্লাহ।
কাম বাবা,
নয়।
হ্যাঁ, এটাই, থাকার জায়গা তো নেই,
বুঝছেন বাবা?
যা কিছু করবেন আপনারা।
পুরা ঘর বাড়ি ঘর বাড়ি সব পুরো সরকার হয়ে গিয়েছে।
বুঝছেন না বাবা?
প্রিয় বন্ধুরা, অবশ্যই এই মানুষদের পাশে আপনারা দাঁড়াবেন। ওনাদের বিকাশ নাম্বার দেওয়া হবে, আপনারা ওনাদের সাথে পার্সোনালি কথা বলে আপনারা তাদেরকে অবশ্যই সাহায্য সহযোগিতা করবেন।
আসেন, আছে অনেক কিছু বলার আছে, দেশের জনগণ অনেক কিছু বলার আছে আপনাদের।
এইটা আমার ভাই, এটা আমার ভাই, আমার একটা ভাই।
আছে, কিন্তু সরকার তো বর্তমান ব্যাংকে তো ক্ষতিপূরণ দিব না, তো আমরা সাধারণ জনগণ তো ক্ষতি দিব না, দিব না।
দিবে কি দিবে না আপনি বলেন, দাবি জানান।
এটা বলা যেতে পারে না, ওনারা যদি দেয়, যেমন ওই যে ওখানে যে সাইক্লোন হলো, যতটুকু পেরেছে দিছে, এই আমাদের মাধ্যমে কিন্তু।
আমাদের ওই হ্যাঁ, আমাদের দাবি তো বড় বড় ক্ষতি আছে, কিছু দিলে আমাদের আল্লাহ সুবিধা হতো।
হ্যাঁ, এটাই।
সহযোগিতা করে সরকার যদি সহযোগিতা করে তাহলে আমাদের পক্ষে আল্লাহ সম্ভব সুবিধা ভালো।
দর্শক মন্ডলী, আমি আপনাদের উদ্দেশ্য করে বলবো, যেহেতু এই বাবাজিদের বাড়িটা একদম পুরো সরকার হয়ে গিয়েছে, আমরা একটু কথা না বলি।
হ্যাঁ, তো।
আহ, প্রায় কয়টা ঘর? চারটা ঘর না? চারটে ঘর। চারটা ঘর ছিল, চারটা ঘরই পুরো সরকার হয়ে গিয়েছে। ঘরের ভিতরে যত জিনিসপাতি সব শেষ, এক কথা ওনারা একদম নিঃস্ব। তো আমি না, এনাদের নাম্বারটা আমি ডিসপ্লেতে দিয়ে দেবো। যদি কোনো প্রবাসী ভাই থাকেন এবং আমাদের দেশে অনেক দরদি ভাই আছেন, দানবীর ভাই আছেন, যদি আপনারা মনে করেন যে আমরা মুসলমান ভাই হিসেবে মানবতার কাজ যদি আপনারা কেউ করতে চান, ডিসপ্লেতে ওনাদের নাম্বারটা দেওয়া থাকবে। আপনারা ওনার নাম্বারে যে যতটুকু পারেন আপনারা সহযোগিতা করবেন, কারণ দশের লাঠি একের বোঝা। আপনাদের সহযোগিতার কারণে হতে পারে ওনাদের একটা মুখে হাসি ফুটতে পারে, কারণ আসলে ওনারা তো চাইতে পারবে না। এর জন্য আমি আপনাদের কাছে আকুল আবেদন করব, আপনারা যতটুকু পারেন, ওনাদের নাম্বার দেওয়া থাকবে, বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যতটুকু পারেন সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আপনি কিছু বলবেন? বলেন কিছু।
ওই তো, ওই তো, ওই তো। কি বলবো?
ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই ইনশাল্লাহ। যতটুকু পারেন আপনারা সহযোগিতা করবেন। আর সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।